সকলে বলি মারহাবা। অনেক কষ্ট হয়েছে বুঝি আপনাদের, না? অনেক ভালো লাগছে। আপনাদের সন্তানগুলো এরকম হোক আপনারা কি চান না? কে কে চান একটু হাত উঠে দেখি। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে মঞ্চে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন, আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান, শুধু ঢাকা থেকে আগতম হযরতুল আল্লাম জনাব মাওলানা মুফতি আল আমিন সাহেব, আল আমিন সাইফি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। হযরতের মুবারক হাতে অত্র মাদ্রাসার নুরানি বিভাগ থেকে নিয়ে হিফজ সমাপন করেছেন, অর্থাৎ কালামুল্লাহ শরীফ 30 পারা হিফজ করেছেন। পাগড়ির ছাত্ররা আসো, সকলের অভিভাবক নিয়ে লাইন ধরে অতি শীঘ্রই স্টেজে আসো।
সম্মানিত মুসল্লি সাহেবান, এই যে ছোট ছোট ছেলেরা জানাজার নামাজের প্রদর্শনী দেখাইল, এদের আল্লাহ না করুক, এদের বাবা মা দাদা দাদি নানা নানি যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এরা তাদের জানাজা পড়াতে পারবে কি পারবে না? এদের মা বাবার কাফনের কাপড় পরাইতে পারবে কি পারবে না? কবর খনন করতে পারবে কি পারবে না? গোসল করাতে পারবে কি পারবে না? পারবে। শুধুমাত্র একটা জিনিস বাধা, সেটা হচ্ছে এখনো তাদের বয়স হয় নাই, কিন্তু চাইলে তারা পারে। জানাজাও পড়াইতে পারবে, কাফন দাফনও করতে পারবে, গোসলও করাইতে পারবে, কবরও খনন করতে পারবে। মাত্র শুধু একটা জিনিস বাধা, সেটা হচ্ছে এখনো বয়স হয় নাই। যখন বয়স হয়ে যাবে, বালেগ হয়ে যাবে, তখন তাদের আগে যদি তাদের মা বাবারা দুনিয়া থেকে বিদায় নেয়, তাদের লাশকে সামনে নিয়ে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। এর চাইতে বড় খুশকিসমত আর কি হতে পারে? এরকম সৌভাগ্যবান সন্তানের মা বাবা আমরা হতে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। আজকের এই জানাজা নামাজের প্রদর্শনীতে খুশি হয়ে অত্র মাদ্রাসার পরিচালক আলহাজ কারি মাওলানা আব্দুল হাই 1000 টাকা পুরস্কৃত ঘোষণা করেছেন। আরেকজন আল্লাহর বান্দা 500 টাকা পুরস্কার ঘোষণা করেছেন।
মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অল্প সময় পাগড়ি অনুষ্ঠান আমরা দেখব। এই মুহূর্তে আপনাদের সামনে নুরানি নাজারা এবং হিফজ এখানেই সমাপন করেছেন, শেষ করেছেন এমন 12 জন ছাত্রকে আমরা দিস্তারের ফজিলত প্রদান করব। সাথে সাথে তাদের অভিভাবক অতি পরিশ্রম করে টাকা পয়সা দিয়ে তাদেরকে লেখাপড়া করাইছেন, তাদের মাথায় আমরা টুপি পরাইয়া দিব।
এখন আপনাদের সম্মুখে পাগড়ি নেবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ আশিকুল ইসলাম আশিক, পিতা মোহাম্মদ মোহাম্মদ আলী, নাওগাঁও ফুলবাড়িয়া। পাগড়ি নিচ্ছেন আশিকুল ইসলাম আশিক, পিতা মোহাম্মদ মোহাম্মদ আলী, নাওগাঁও ফুলবাড়িয়া। এখন আপনাদের সামনে পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ শাহাদাত হুসাইন, পিতা মোহাম্মদ হারুনুর রশিদ, বাক্তা মধ্যপাড়া ফুলবাড়িয়া। 3 নম্বর পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ রাফিউল ইসলাম রিফাত, হাফেজ মোহাম্মদ রাফিউল ইসলাম রিফাত, পিতা মোহাম্মদ মুফাজ্জল হোসেন, মহিষমারা, মধুপুর, টাঙ্গাইল। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আবু হানিফা রিয়াদ। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আবু হানিফা রিয়াদ, পিতা মোহাম্মদ খুরশেদ আলম, রাঙ্গামাটিয়া, ফুলবাড়িয়া, মোমেনশাহী। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম আলিফ। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম আলিফ, পিতা মরহুম আনোয়ার হুসাইন, জয়না মার্কেট, ফুলবাড়িয়া, মোমেনশাহী। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ জুবাইর আহমেদ হিমেল। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ জুবাইর আহমেদ হিমেল, পিতা মোহাম্মদ হাসান আলী, সন্তোষপুর, ফুলবাড়িয়া, ময়মনশাহী। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, বাক্তা তালতলা, ফুলবাড়িয়া, মোমেনশাহী। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সাদিকুল ইসলাম, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, চরবৌলা সদর, মোমেনশাহী। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম, পিতা মোহাম্মদ খলিলুর রহমান, নাওগাঁও, ফুলবাড়িয়া, মোমেনশাহী। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ দেলোয়ার হুসাইন। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ দেলোয়ার হুসাইন, পিতা মরহুম সুরহাব আলী, কৃষ্ণপুর, ফুলবাড়িয়া, মোমেনশাহী। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব, রাঙ্গামাটিয়া টানপাহাড়, ফুলবাড়িয়া, মোমেনশাহী।
এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ শাহ আলম। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ শাহ আলম, পিতা মোহাম্মদ গোলাম মুস্তফা, কৃষ্ণপুর পশ্চিমপাড়া, ফুলবাড়িয়া, মোমেন শাহী। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমাদের পাগড়ির অনুষ্ঠান শেষ। আপনারা দোয়া করবেন এই হাফেজ ছাত্রগুলা যেন কোরআনে কারিম সিনার মধ্যে মরণ পর্যন্ত দূরে রাখতে পারে। এই কোরআনে কারিম হিফজ করার দ্বারাই তাদের পিতা মাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন সকলেই জান্নাতের উসিলা হয়। সকলেই বলে আমিন। মুহতারাম হাজিরিন।